আমাকে যদি গভর্নমেন্ট এখনও ডাকে করে উপরে লেভেল থেকে আমি বসি পাঁচ বছর সময় নেবো খালি জাস্ট পাঁচ বছর সময় নিব ইনশাল্লাহ আমাকে একশো জনের প্যানেল দিয়ে দেন পুরো শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহবাক আমাদেরকে বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে তৈরি করে নাই যারা আছে এদের মাথায় কি আসে এরা কী পাশ করে আসছে এটা আমরা খুব ভালো করে জানি আমরা খুব ভালো করে জানি কিন্তু আমরা অন্যকে আন্ডারেস্টিমেট করতে চাচ্ছি না আমাদের নিজেদের উপর কনফিডেন্স আছে আমাদের এটাকে চেঞ্জ করা খুবই সম্ভব ভেরি মাছ পসিবল এই ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদেরকে যদি আমরা এভাবে সে এভাবে গড়ে তুলতে পারি আস্তে আস্তে পর্যায়ক্রমে এইট নাইন টেন এভাবে গিয়ে গিয়ে আমরা ইনশাল্লাহ মাস্টার্স পর্যন্ত যেতে পারবো সবাই আর যদি দেখা যায় না এই সিস্টেমে পারছি না তাহলে কোনো সমস্যা নাই আমরা এটার নাম মাদ্রাসা দিয়ে দিব কোনো সমস্যা নাই তহাজিন নুরাইন ইসলামিক স্কুলের দরকার নাই আমার তহাজদিন নুরায়ন ইসলামিক মাদ্রাসা থাকলেও চলবে স্কুলই হতে হবে শেষে নট নেসেসারি আমার দরকার সিলেবাসটা কি আমি পড়াচ্ছি কি আমার এনভায়রনমেন্ট কী আমার বাচ্চারা খেলতেছে কিনা ভালো খাচ্ছে কিনা ওর পরিবেশ কেমন এটা মূল কথা আমার টাইটেলটা মূল কথা না আর এই প্রজেক্টটা আমরা চাই সারা বাংলাদেশের চৌ চৌষট্টিটা জেলায় একটা করে বড় বড় ইউনিভার্সিটি হোক এবং আটষট্টি হাজার গ্রাম গ্রাম বাংলায় একটা করে মক্তব্য হোক তাহলে দেখবেন আগামী বিশ বছরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটা প্রজন্ম করে দিতে পারবো স্যার তবে এই দায়িত্বটা কিন্তু আমার একার না আমি আপনাদেরকে উদার্থ আহ্বান খোলা মেলা বলতেছি আপনাদেরকে আগে আসতে হবে জায়গা থাকলে জায়গা দেন আপনাদের অর্থের কন্ট্রিবিউশন করতে পারেন সেটা করেন যদি আপনি ব্যালেন্স দিতে পারেন সেটা করেন ফাইনান্সিয়াল হেল্প করতে পারেন সেটা করেন যদি আপনি এত কিছু না পারেন আপনার কিছু একটা বিল্ডিং আছে আল্লাহর জন্য দিয়ে দেন এটা আপনি আমাদেরকে দিচ্ছেন না আল্লাহর জন্য দিচ্ছেন আপনি যদি এটাও না পারেন অন্তত তার যদি আমার জন্য দোয়া করেন অন্তত দোয়া করেন অথবা বুদ্ধি দেন পরামর্শ দেন বা ধৈর্য ধরে সবর করে আমার সাথে থাকেন থেকে দশটা বছর ওয়েট করেন দেখেন কি হয় আমার শুধু আমার মেয়েকে নিয়ে ফিকি না তো এই প্রত্যেকটা বাচ্চা আমার বাচ্চা আল্লাহর কসম করে বলতেছি প্যালেস্টাইনে যখন আমরা দেখি যে আমাদের এক একটা বাচ্চা না খেয়ে মারা যাচ্ছে তখন আমার আমার নিজের যৌবনের উপর আমার ঠিককার আসে যে আমি যুবক এখানে বসে আছি আর আমি এই মানে কি বল মন্দের ভালো কিছু কাজ করার চেষ্টা করতেছি অথচ আমাদের এই যে কচিকাচা বাচ্চাগুলো প্রত্যেক দিন বোমের শিকার হচ্ছে ধিক্কার আমাদের যৌবনের উপরে ধিক্কার আমাদের ক্ষমতার উপরে আর ধিক ওই সব রাজতন্ত্রের উপরে যাদের ভিত্তির উপর দ্বারাই ওই কাজগুলো তারা করতেছে